বাসা থেকে বের হয়েছি জুম্মার নামাজের উদ্দেশ্যে। আজকে তো শুক্রবার, বাংলাদেশে তো আজকে ছুটির দিন। তো এখানে আসলে আজকে ছুটির দিন না, কালকে ছুটির দিন এবং রবিবারে ছুটির দিন। এই যে আমার বাসা থেকে একটু সামান্য দূরেই হচ্ছে ওদের গির্জা অবস্থিত। তো আসলে গির্জায় ওরা ওদের উপাসনালয়। আর এখন আমি হেঁটে হেঁটে যাব হচ্ছে মেইন রোডে, বা যে রোড দিয়ে বাস ট্রামগুলো চলাচল করে। এখানে বেশ কয়েকটা তুর্কিশ মসজিদ আছে, তুর্কিশ মসজিদগুলোতে নামাজ কন্টিনিউ পড়ানো হয়। তো আমি এই যে মেইন রোডে চলে আসছি, এখান থেকে আমাকে একটা বাস ধরতে হবে বা ট্রেনে উঠতে হবে। ওই যে সামনে একটা স্টপেজ দেখা যায়, ওইখান থেকে আর কি আমি বাসে উঠবো। 42 বা 43 নম্বর বাসে করে একদম মসজিদের সামনে যে রাস্তা সেখানে গিয়ে নামবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে এইচ লেখা, এটাই আসলে বাস স্টপেজ। যে এখানে দেখা যাচ্ছে বাসের টাইম শিডিউল, কখন কোন বাস আসবে, কোনটা ছাড়বে, কত মিনিট পরে। এখানে টাইম শিডিউল 100% মেনটেন করা হয়। এই যে বাসগুলো যাচ্ছে, ওইগুলো যাচ্ছে হাউপ্ট বানহোফের দিকে, মানে যেটা সেন্ট্রাল স্টেশন সেখানে যাচ্ছে। ওই যে এটা হচ্ছে ট্রাম। তো আমি নর্মালি ট্রামেই যাবো, এখন ওয়েট করবো দেখি কতক্ষণ পরে বাস আসে। দেখেন এখানে দেখা যাচ্ছে 43 নাম্বার বাস 1 মিনিট পরে আসবে। দেখা যাচ্ছে কিনা ভালোভাবে দেখেন, 43 নাম্বার বাস 1 মিনিট পরে আসবে। সো আমি এখন এই বাসের জন্য ওয়েট করতেছি, 1 মিনিট পরে আমি বাসে উঠে পড়বো। ওই যে বলছিলাম 1 মিনিট পরে, দেখছেন বলতে না বলতে বাস চলে আসছে। এটা ট্রাম আর কি, এটা আমি এখন উঠে পড়বো। এটা উঠে Moltkestraße নামে একটা রোড আছে, সেখানে আমি উঠে যাব। সো দেখেন এখন আমি উঠবো ট্রেনে। যে আমি এখন বাসে উঠে পড়ছি, এটা হচ্ছে বাসের মধ্যে, বাস এখনই ছেড়ে দিবে। চলেন যাই দেখি, যাওয়ার সময় কথা হবে। আমি স্টেশনে নেমে এখান থেকে যাইতে 3 থেকে 4 মিনিট লাগবে। এরপরে নেমে আপনাদের সাথে আবার অ্যাড হব। আপনাদেরকে একটা জিনিস দেখে, এখানে যে ডিসপ্লেতে প্রত্যেকটা স্টেশনে আসার পরে স্টেশনের নাম লেখা দেখায়। এখন যেরকম লেখা দেখাচ্ছে রাইন স্ট্রাসে। আর এখানকার স্টেশনগুলো বা স্টপেজগুলো একদম কাছাকাছি, 2 মিনিট 3 মিনিট পর পরেই আসে। যে দেখেন রাইন স্ট্রাসের পরে ফিলাডেলফিয়া স্ট্রাসে, তারপরের স্ট্রাসে ভিক্টোরিয়া স্ট্রাসে, তারপরে Moltkestraße স্ট্রাসে। তো আমি এই Moltkestraße নামবো। তার মানে এই স্টপেজের পর থেকে আরও দুইটা পরে যে স্টপেজ সেটাই।
Straße.
মাইকে অ্যানাউন্সও করে যে কোন স্টেশনে আসলাম, দেন আপনি অনুযায়ী নেমে যেতে পারবেন। আজকে শুক্রবারের দিন হলেও জার্মানিদের জন্য শুক্রবার না, আসলে যেটা আগেও বলছি, ওদের জন্য অ্যাজ ইউজুয়াল নর্মাল ডে। তাদের সমস্ত কার্যক্রম চলতেছে, অফিস আদালত সবই হচ্ছে। তো যেহেতু আমার ক্লাস আজকে নাই, এজন্য সকাল সকালে গোসল করে ফ্রেশ হয়ে চিন্তা করলাম যেহেতু turkish mosque আছে ওইখানে গিয়ে নামাজ পড়ে আসি। আসলে সঠিক জানা নাই আমার যে কয়টায় নামাজ হয় এখানে, কারণ এটাই আমার ফার্স্ট জুম্মাবার যে আমি জার্মানিতে জুম্মা পড়তেছি। যেহেতু আসছি কয়েকদিন হইলো, সো দেখা যাক। গতকালকে আসছিলাম এদিকে, তো একটু আপডেট নিয়ে গেছিলাম যে 12:30 বা 1টার দিকে নর্মালি নামাজ হওয়ার কথা। তো এই অনুযায়ী আমি 15-20 মিনিট আগেই যাচ্ছি। তো চলে এসেছি আমি যে স্থানে নামবো, যে স্টপেজে, সেই স্টপেজে চলে আসি।
Nächste Haltestelle: Moltkestraße.
যে দেখছেন Moltkestraße, আমি এখন নামবো, গেট খুলবে এখন। তো আমি নামলাম এখন। এখন এখান থেকে একটু হেঁটে গেলেই একটা turkish mosque পাবো। সেই মসজিদে গিয়ে আমি আজকে জুম্মার নামাজটা পড়ার প্ল্যান করছি। তো চলেন যাই আপনাদের সাথে, দেখেন আসলে বাংলাদেশের মতো না, আসলে এখানে জার্মানিটা সম্পূর্ণই আলাদা। এখানে সবকিছু টাইম টেবিল অনুসারে হয়। এখানে মানুষজনগুলাও এক প্রকার রোবোটিক, সবাই ব্যস্ত যার যার মতো। বিশেষ করে জার্মানিরা তো আপনার সাথে কথা বলবেন বা ওরা ফরেনারদের সাথে ওইভাবে আসলে কথা বলে না। আর বাদ বাকি যারা আছে বা যারা ফরেনার আর কি, তারা তো তাদের মতো কাজ কাম নিয়ে ব্যস্ত বা যার যে পেশা সেটা নিয়েই ব্যস্ত। আসলে ওই রকম সময় নাই যে আপনার সাথে বসে গল্প করবে বা আপনার সাথে আড্ডা দিবে, যেটা বাংলাদেশে প্রায়ই হয়। কলিগরা বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে আড্ডা হয় না, এখানে এই জিনিসটা কম। ওই যে সামনে একটু হেঁটে গেলেই turkish mosque, তো গিয়ে দেখি আসলে জামাত কয়টায় হবে, একটু আপডেট নিয়ে আসি। এই জায়গাটা অনেক সুন্দর, আরো কিছুদিন পরে আরো সুন্দর হবে যখন এই যে গাছে পাতা আসবে, পুরাটাই সবুজে ঘিরে যাবে। এখন তো সব গাছের পাতা মরা, আস্তে আস্তে গাছের পাতা হচ্ছে, সামনে আরো হবে। এই রাস্তাটা মূলত সাইকেল চালকদের জন্য, মানুষ এটাও যাচ্ছে। প্রত্যেকটা রাস্তায় ওদের ই করা থাকে, ডিভাইডেড করা থাকে, যেটা সাইকেলের জন্য সেটা আলাদা রাস্তায় থাকে এবং ওইখানে সাইকেলের লোগো থাকে, প্লাস পায়ে হাঁটার জন্য পাশ দিয়েই জায়গা থাকে।
তারপরে এই রাস্তায় সাইকেল চলাচল কম করে জার্মানিতে এমনিতেই। দেখছেন সুন্দর সুন্দর সব বাড়ি, সব বাড়িতে বাড়ির সামনে বাগানের মতো বা এরা গাছগাছালি লাগাইছে, এগুলো সুন্দরভাবে সাইজ করা। এখানে চারতলার উপরে আসলে কোনো বাড়ি নাই, যতগুলো বাড়ি আমি দেখছি সবগুলোই চারতলা, এবং এখানে কিন্তু ছাদ নাই, মানে সবগুলো বাড়ি হচ্ছে ওই বাংলাদেশে আমরা যেরকম দোচালা বা চারচালা বলি না, ওই রকম। এই যে সাইকেলের চিহ্ন, তো সবগুলো বাড়ি কিন্তু ওই সিস্টেমে। এই যে মসজিদের সামনে চলে আসছি, এটা হচ্ছে turkish একটা মসজিদ। আমি যদি বা উচ্চারণ ভালো পারি না turkish, বা আসলে জানাই নাই, তারপরে বলি হাসি বায়াম ফিলে মস্কে krefeld। এই যে তো এখন ভিতরে যেয়ে দেখি, আচ্ছা, মসজিদের ভিতরে অনেক গাড়ি ঠেকানো, সবাই আসছে এখানে নামাজ পড়ার জন্য। মসজিদটা বেশ বড় এবং ভিতরে সুন্দর আছে, গতকালকে এসে দেখছিলাম। এই যে এটা মসজিদের ভিতর, এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করব, যেয়ে দেখি কেউ আসছে কিনা। অনেকেই আসছে।